আজ এমনই একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা বাচ্চা তো বাচ্চা, বড়রাও কিন্তু একবার খেলে তোমাকেই বারবার তৈরি করতে বলবে। ভীষণই টেস্টি একটা রেসিপি, অথচ বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারবে। এর জন্য দেখো প্রথমেই নিয়ে নিয়েছি এইরকম কোয়ার্টার সাইজের একটা রুটি, আর তোমরা চাইলে কিন্তু এখানে স্লাইস পাউরুটিটাও ব্যবহার করতে পারো। তবে এই রেসিপিটা যদি এই রুটিটা দিয়ে করো, এই রুটিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। ঠিক এইভাবে দেখো পেছনের ওই পোড়া পোড়া অংশটাকে বাদ দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম। স্লাইস পাউরুটি নিলেও কিন্তু ঠিক এইরকমভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এইরকম টুকরো করে নিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এবার নিয়ে নিলাম একটা কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। চাইলে তোমরা বাটারও দিতে পারো। এবার এর মধ্যেই দিয়ে দিলাম একটু রসুন কুচি। রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বোনলেস চিকেনের ছোট ছোট টুকরো। আর চিকেন না থাকলে কিন্তু না দিলেও চলবে, আমার কাছে ছিল বলে আমি দিলাম। আর চিকেনটা দিলে একটু টেস্টটা ভালো আসে সেই কারণেই দেওয়া। চিকেনটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, তার সাথে দিয়ে দিলাম ভিনিগার, সামান্য একটু সয়া সস, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। আর একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে পরিমাণ মতো লবণ। এবার সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেন থেকে বেশ অনেকটা পরিমাণেই জল বেরোয়, তাতে চিকেনটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঠিক এইভাবে নাড়াচাড়া করতে করতে চিকেনটাকে কিন্তু বেশ ভালো মতো করে ভেজে নেব। চাইলে তোমরা এখানে ঢাকা চাপা দিয়েও কিন্তু চিকেনটাকে রান্না করে নিতে পারো। চিকেনের মধ্যে পুরো মশলাটা ভালো মতো টেনে আসলে আর তেল ছেড়ে দিলে কিন্তু চিকেনটা ভাজা একদম হয়ে যাবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর তার সাথে ক্যাপসিকাম। তোমরা কিন্তু চাইলে এখানে তোমাদের মন মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে, এমন সময় কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো টমেটো কেচাপ, আর তার সাথেই দিয়ে দিলাম এক চামচের মতো পাস্তা পিৎজা সস, আর দিয়ে দিলাম এক চামচ আর তার সাথে আরেকটু বেশি করে মেয়োনিজ। দিয়ে আবারও কিন্তু এই চিকেনের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে চাইলে কিন্তু তোমরা এখানে চিজও দিতে পারো, তাতে কিন্তু খাবারের টেস্ট আরও অনেকটা বেশি ভালো আসে। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এবার ওই কেটে রাখা রুটিগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে যখন মশলাগুলো রুটির গায়ে খুব ভালো করে মিশে যাবে, আর যখন দেখবে যে রুটিটার গায়ে বেশ একটু লালচে লালচে ভাজা ভাজা দাগ চলে আসছে, তখন কিন্তু এটা কড়াই থেকে নামিয়ে নেব। ঠিক এইরকমভাবে ভাজার পরে দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর রুটির গাটা দেখলে ভালো করে বুঝতে পারবে যে রুটিগুলোর মধ্যে কিন্তু একটু লালচে লালচে ভাব এসছে। রুটিটাকে নামিয়ে নেওয়ার পরে ওপর থেকে কিন্তু চাইলে তোমরা এখানে চিজও গ্রেট করে দিতে পারো। আমার কাছে সামান্য একটু চিজ ছিল বলে আমি চিজটা গ্রেট করে দিয়েছি। আর চিজ না থাকলেও না দিলেও কোনো অসুবিধা নেই, এটা খেতে কিন্তু এমনিতেই ভীষণই ভালো লাগে। এই রকমভাবে কিন্তু তোমরা চাইলে বাচ্চাদেরকে স্কুল টিফিনেও দিতে পারো। তাছাড়া কিন্তু বিকেলে স্ন্যাক্সের জন্য ভীষণ ভালো একটা রেসিপি।
খুবই টেস্টি একটা রেসিপি আর ঝটপট তৈরিও হয়ে যায়।
বাড়ি।
বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু দেখতে খুবই বেশি সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।